মুরগির মাংস রান্না করব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, লাল লাল করে নেব। আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিই। মরিচ একটু কমই দিব যাতে ঝাল বেশি না হয়, বাচ্চারা খাবে তাই। হলুদ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তরকারিতে মশলা দিতে আসলেই ভয় লাগে, কম হয় না বেশি হয়। আদা দিলাম, রসুন। অনেকে বলে মুরগির মাংসতে নাকি আদা কম রসুন বেশি। পানি দিয়ে দিলাম। আজকে ওইভাবেই একটু রান্না করব। একটু আদা দিই। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মাছ মাংস যেটাই হোক, মশলা যত কষানো হয় তত তরকারিটা মজা লাগে। আমার ননদ বলতো এই কথাটা, আমার ননদের রান্না সব রান্না মজা। জিজ্ঞেস করলে বলতো কিছুই না, তুমি তরকারির মশলাটা যত বেশি কষাবো ততই মজা লাগবে। আজকে বড় আপার টেকনিক মতনই রান্না করব, দেখি আপার মতো হয় কিনা। আসলে ব্যস্ততার মাঝখানে এত সময় নিয়ে রান্না করাটাও হচ্ছে যে টাফ হয়ে যায় অনেক সময়। রান্না করো, এই করো, সে ঘরের কত কাজ সামলে তারপরে করতে হয়। পাতিনটা একটু আগে দিয়ে দেবো, কারণ যদিও ব্রয়লার মুরগি রান্না করবো, কিন্তু এই পাতিনটা আবার হচ্ছে সোনালি মুরগির রোস্টের জন্য মুরগি আনছিলাম, ওই মুরগি এটা একটু হইতে সময় লাগবে, তাই আগে দিয়ে দিলাম। এবার মাংসগুলো দিয়ে দেবো।
সব মশলাগুলো মাংসের সাথে মিলিয়ে নেব যাতে মাংসের ভিতরে ভালো করে মশলাগুলো ঢুকে, লবণটা যেন যায়। আমার স্যার তো আবার লবণ না হলে তার আবার মুখে মজা লাগবে না। রান্না হাজার খারাপ হইলেও সে খেয়ে নেবে যদি লবণটা একটু বেশি হয়, আর লবণ না হইলে অমৃত আয়না দিলেও সে খাবে না। একটু ঢাকনা দিয়ে দিচ্ছিলাম যেন একটু ঝোল বের হয়। অনেক কষাইতে হবে, কষাইতে কষাইতে একদম লাল লাল করে ফেলতে হবে, আর না হলে সাহেবের মুখে রুচবে না। একটা টমেটো দিয়ে দেব। টমেটোর সিজনে কেন যেন আমার সব কিছুতে একটু টমেটো, ডালে তো টমেটো না দিলে চলেই না, এই সিজনেই টমেটো খেয়ে মজা। যাই হোক, কথা বলতে বলতে আমার মুরগি বসানো হয়ে গেছে, অনেক মোটামুটি একটু কষাচ্ছি, আরও কষাতে হবে, অনেক কষাইয়ে তারপর ঝোল দিয়ে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার দিবেন, লাইক দিয়ে দেবেন।